সো হ্যালো গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা? গাইস আশা করি তোমরা সকলেই অনেক বেশি ভালো আছো। তো বরাবরের মতো হাজির হলাম নতুন একটা ভিডিওতে। গাইস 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 একদিন না দুই দিন না তিন দিন না, পুরো পঞ্চাশ দিন পর আজকে আমার চ্যানেলে ভিডিও ছাড়ছি। কেন আমি এতদিন ভিডিও আমার চ্যানেলে আপলোড করি না, আর কেনই বা আমি এতদিন পর আবার নতুন একটা ভিডিও দিলাম, আর আমি আগের মতো কি আবারও রেগুলার হব সেটা কিন্তু এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর গাইস পুরো পঞ্চাশ দিন পর ভিডিও আপলোড দিছি, তাই ভয়েসটা কিন্তু একটু অন্যরকম হতে পারে, কারণ ভাই আমি এতদিন কোনো ভিডিওই মেক করিনি, তাহলে ভাই ভয়েসটা তো একটু অন্যরকম হবে, তাই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখে নিও। আর গাইস সকলের কাছে একটাই রিকোয়েস্ট, এতদিন কিন্তু ভিডিও না দিয়ে চ্যানেলের অবস্থা অনেকটা খারাপ, যে কারণে তোমরা কষ্ট করে ভিডিওতে একটা লাইক করে দিও, আর মন চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটার মেইন টপিকে যাওয়া যাক। আর গাইস আমাদের গেমে কিন্তু একটা ইভেন্ট এসেছে, ইউনিভার্সাল টোকেন ইভেন্ট, সেখানে কিন্তু আমাদের এডাব্লিউএম এর স্কিন রাখা হয়েছে, সাথে কিন্তু এন নাইন ফোর এর। তো আমি কিন্তু এখানে ইভেন্টটাও কমপ্লিট করবো, আর সাথে সাথে কিন্তু তোমাদের আমার সম্পূর্ণ ডিটেলসটা বলে দিব যে আমি কেন এতদিন ভিডিও আপলোড করি না, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো।
ওকে।
তো ফার্স্ট একটা কোয়েশ্চেন হতে পারে গাইস যে আমি এতদিন কেন আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিই না। তো মূলত কারণ হচ্ছে গাইস আমার সময়ের অভাব, কারণ ইউটিউবিং করতে গেলে কিন্তু এর পিছনে অনেকটাই সময় ব্যয় করতে হয়। গাইস আমি একজন স্টুডেন্ট, আর এই সময় কিন্তু আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পড়াশোনা করা। তারপরেও কিন্তু আমি পড়াশোনার পাশাপাশি ইউটিউবিংটা করতাম। তো হয় কি, এবছর অর্ধবার্ষিক পরীক্ষার পরে আমার রেজাল্ট একটু খারাপ হয়ে যায়, যে কারণে কিন্তু আমার ফ্যামিলি থেকে পড়াশোনার চাপটা একটু বাড়িয়ে দেয়। তো সারাদিন স্কুল, তারপর প্রাইভেট, সবশেষে কিন্তু আমি বাড়ি এসে আর সেইভাবে এনার্জিটা পাই না যে আমি আবারও একটু ভিডিও করতে বসি, যে কারণে কিন্তু আমি আর ভিডিওই করা বাদ দিয়েছিলাম। তারপরও কিন্তু মন চাচ্ছিল ভিডিও করার, কিন্তু ভিডিও করার তো বেশি একটা সময় লাগে না, তার এডিটিং করতেই কিন্তু অনেকটা সময় লেগে যায়, আর ওই সময়টাই কিন্তু আমি ম্যানেজ করতে পারছিলাম না কোনোভাবে, যে কারণে কিন্তু আমি চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া বন্ধ করি। তারপরেও কিন্তু একটা কারণ আছে যে কারণে কিন্তু আমি আবারও ব্যাক করছি। তো কিছুদিন আগে কিন্তু আমি গেম খেলছিলাম, তখনই কিন্তু এক বড় ভাই আমাকে ইনভাইট করে আসে, কিন্তু আমাকে বলে যে তোমার ইউটিউব চ্যানেলের খবর কি, আর আমি কিন্তু তাকে বলি যে আমি ইউটিউবিং করা ছেড়ে দিয়েছি। তারপর সে কিন্তু আমাকে বলে যে ইউটিউবিং ছেড়ে দেওয়ার কারণ কি, আমি কিন্তু তাকে সবকিছুই বলি। তারপরে কিন্তু সে আমাকে অনেক বোঝায়, ইউটিউবে আবার ব্যাক করতে বলে, কারণ তাকে সাথে নিয়েও কিন্তু আমি অনেক ভিডিও বানিয়েছি, যে কারণে কিন্তু তার কথা মতোই কিন্তু আমি আবার ইউটিউবে ব্যাক করেছি। না হলে কিন্তু আমি আর কখনোই ইউটিউবে ব্যাক করতাম না, সেরকম মন মানসিকতা আমারও আর ছিল না। আর সে কিন্তু আমাকে এটাও বলে যে সপ্তাহে সময় তো নাই তোমার, যে কারণে কিন্তু চেষ্টা করবে অন্তত দুইটা ভিডিও আপলোড দেওয়ার জন্য, আর আমি কিন্তু সেটাই চেষ্টা করব যে সপ্তাহে দুইটা ভিডিও আপলোড দেওয়ার। তাই ধরতে পারো যে এখন থেকে আমি রেগুলার হব। তো এটাই ছিল কিন্তু আমার ইউটিউব ছেড়ে দেওয়া কারণ, আর এখন কিন্তু আমি ব্যাকও করে ফেলেছি, তাই তোমরা আগে থেকে কিন্তু একটু বেশি বেশি করে সাপোর্ট দিবে, তাহলেই কিন্তু আমি রেগুলার হতে পারবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।